নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। আমার নতুন আরও একটি ভ্লগে তোমাদের সবাইকে জানাই অনেক ভালোবাসার অনেক স্বাগত। আজকে সকালে কিন্তু ময়ূরকে দিয়ে ভিডিওটা শুরু করলাম। অনেক অনেক প্রিয় দিদিভাইরা আছো যারা কিন্তু ময়ূর দেখতে খুব ভালোবাসো। আর একদিন বৃষ্টি হয়েছিল, যার জন্য কিন্তু ময়ূর একদমই আসছিল না। মানে বৃষ্টি হলে তো ময়ূর আসে না, যার জন্য আমি আর ভিডিও বানাতে পারিনি। আর ময়ূর কিন্তু এখানে গম খেতে এসছিলো, আমার বর গম দিয়েছিল। আর এটা কিন্তু একদিন আগের ভিডিও। এই ময়ূরটা জানো তো খুব দুষ্টু। এই যে গম রোদ্দুরে দিয়েছি আর ও কিন্তু গম খাচ্ছে। আর আমার বর কি করেছে, ময়ূরটাকে না তাড়িয়ে উনি আগে ভিডিও বানাচ্ছে। ভিডিও বানানোর পর তারপরে কিন্তু ময়ূরটাকে তাড়িয়েছে। আর দেখো কেমন গপ গপ করে খাচ্ছে। আর ও কিন্তু ভয় পাচ্ছে, দেখো পাঁচিল দিয়ে না উপরে উঠতে মানে একটু ভয় ভয় পাচ্ছে। আর ময়ূর কিন্তু অন্য পাখিদের মতো অত সুন্দর অনেকক্ষণ অনেক উপরে উঠতে পারে না, এরা মানে হালকা পাতলা একটু উঠতে পারে। আর দেখো ও কতটা ভয় পাচ্ছে, কিন্তু রোজ আসে জানো তো। আর এ আমাদের তুলসী গাছের যতগুলো আগা সব খেয়ে যায়। আর সকালে কিন্তু ঘুম থেকে উঠে পড়েছি, এখন সাড়ে পাঁচটা বাজে। এখন ঘরটা সুন্দর করে এখন ঝাড় দিয়ে দেবো। আর বন্ধুরা, তোমরা যারা এখন ভিডিওটি দেখা শুরু করেছো তারা প্লিজ একটা লাইক করে ভিডিওটি কন্টিনিউ করো। আর অনেকে কিন্তু আছো একটা কমেন্ট করো, কিন্তু একটা লাইক করতে ভুলে যাও। তা প্রথমে একটা লাইক করে দিলে কিন্তু তাহলে আর লাইক করতে ভুলবে না। আর জানো তো ভিডিও বানানোর কোনো ইচ্ছা করে না আর। চ্যানেলটা একদম ওয়াচ টাইমও বাড়ছে না, ভিউজও বাড়ছে না। এত কষ্ট করে এডিটিং করে ভিডিও দেওয়ার পর যদি সেই ভিডিওতে ওয়াচ টাইম না হয় আর ভিউজ না বাড়ে, তাহলে কিন্তু দেখবে কোনো ভিডিও করতেও কিন্তু মন চায় না। তাই ভাবছি যে আর ভিডিও দেবো না, শুধু শুধু মানে কষ্ট করে কী লাভ বলো। এদিকে চোখটা আমার এমনিতে আগে থেকে খারাপ ছিল, আর ভিডিও বানানোর জন্য কিন্তু চোখটা আরও খারাপ হয়ে গেছে, এদিকে হাতেও ব্যথা হয়ে যায়। আর কোনো জিনিসে যদি আশা না থাকে তাহলে কিন্তু সে কাজ করেও কোনো লাভ হয় না। আর মানুষের কিন্তু কাজ করতে গেলে সবার আগে মনোবল দরকার, সেটা যদি হারিয়ে ফেলে, মানে হারিয়ে তো ফেলেছি আমি, আর জানো তো মানে কি বলবো, আর কোনো ইচ্ছা কোনো আশাই নেই। আর বাইরের ওয়েদারটা দেখো, আজকে কিন্তু মানে মেঘলা মেঘলা নেই, সুন্দর কিন্তু হালকা হালকা রোদ্দুরও উঠেছে। মনে হচ্ছে যে আজকে আর বৃষ্টি হবে না, রৌদ্র ভালোই হবে। এদিকে ছেলেও কিন্তু একা একা স্নান করে দেখো রেডি হয়ে গেছে। আমার সোনা কিন্তু বড় হয়ে গেছে, এখন একা একা কিন্তু ড্রেস পরতে পারে। আগে ছোট ছিল তখন আমাকে ড্রেস পরিয়ে দিতে হতো। আর এই যে ছোট বাচ্চা এখনও ঘুমু ঘুমু করছে দেখো। এখন কিন্তু গোপাল সোনাকে সুন্দর করে আদর করে ঘুম থেকে তুলবো।
আর বড় বাচ্চা তো বড় হয়ে গেছে, ওকে এখন আর মানে জামা পরিয়ে দিতে হয় না। এখন এই যে ছোট বাচ্চা, এখন এনাকে আদর করতে হয়, এনাকে খাওয়াতে হয়, মানে ইনি তো একা কোনো কাজ করতে পারে না। এখন এই যে ছোট বাচ্চা, এনার পেছনে কিন্তু আমাদের সারাটা দিন চলে যায় জানো তো। গোপাল সোনাকে এখন ঘুম থেকে তুলে দিলাম, এখন একটু বসে থাকুক, তারপরে স্নান করাবো। ঘুম থেকে উঠে কিন্তু সবারই মানে কি বলবো, ছোট বাচ্চারা কিন্তু ঘুম থেকে উঠে স্নান করতে চায় না। আর আমার সোনাও কিন্তু একদম রেডি হয়ে গেছে, এখন ভগবানকে প্রণাম করছে। আর বাচ্চাদের কিন্তু ভগবানের প্রতি ভালোবাসা, ধর্মের প্রতি ভালোবাসা ছোটোবেলা থেকে শেখাতে হয়, কেন বাচ্চারা কিন্তু এগুলো একা শেখে না। আমরা মায়েরা যদি ছেলে মেয়েদেরকে ভালো শিক্ষা না দিই তাহলে ওরাই বা ভালো শিক্ষা কোথা থেকে পাবে? ওই যে কথায় আছে না, ঘর হলো প্রথম স্কুল। তা বাড়িতে বাচ্চা কাচ্চা যা দেখবে বাচ্চা কিন্তু সেভাবেই মানুষ হয়। এদিকে কাবলি ছোলাটাও কিন্তু হয়ে গেছে, একদম নিরামিষভাবে করেছি, ভাজা মশলা দিয়ে, কেন গোপাল সোনাও তো খাবে। আর এদিকে ছেলে যা ভাত খেয়ে যাবে স্কুলে সেটা এখন একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। আর আমার ছেলে তো অনেকটা সময় স্কুলে থাকে, যার জন্য একটু ভারী খাবার খাইয়ে তখন মানে তারপরে স্কুলে পাঠাই, কেননা অনেকটা সময় স্কুলে থাকলে বাচ্চাদের কিন্তু খিদে পেয়ে যায়। আর স্কুলে যা লাঞ্চে তরকারি নিয়ে যাবে সেটা এখন ঠান্ডা করে দিচ্ছি। কি বলতো, বেশি গরম তরকারি জানো তো আমি একদমই লাঞ্চে দিই না, গরম তরকারি দিলে আবার মানে খারাপ হয়ে যাওয়ার ভয় থাকে। এখন পাখা চালিয়ে একটু ঠান্ডা করে তারপরে লাঞ্চে প্যাক করে দেবো। আর রুটি বানাচ্ছি, ও ভাত খেয়ে যাবে আর রুটি নিয়ে যাবে। আমাদের এখানে কিন্তু কেউ স্কুলে মানে ভাত টাত কিছুই নিয়ে যায় না, সবাই কিন্তু রুটি নিয়ে যায়।
আর রাজস্থানের লোক কিন্তু একদমই ভাত খায় না, এরা কিন্তু সব সময় রুটি খায়। আর এরা জানো তো কখনো কোনো বিয়ে বাড়িতে গেলে তখন একটু ভাত খায়, তাছাড়া এরা একদমই ভাত খায় না।
অনেক অনেক বাড়িতে কখনো মানে ধরো ছ মাস পরে একদিন একটু ভাত খেলো, তাও ডাল দিয়ে। আমাদের বাঙালিদের মতো কিন্তু এখানে লোক একদমই সবজি টবজি দিয়ে ভাত খায় না জানো তো। আমাদের বাঙালিদের যেমন ভাত না খেলে একদমই পেট ভরে না, আর এখানে লোকের কিন্তু রুটি না খেলে পেট ভরে না। ওই যেখানে যেমন অভ্যাস। আর আমি তো আগে রুটি খেতাম না, এখানে এসে মানে শিখে গেছি। আর ছেলে যে রুটিটা নিয়ে যাবে সেটা এখন ঘি লাগিয়ে দিচ্ছি। আর রুটি দুটোই বানিয়েছি, এর মধ্যে যে রুটিটা ভালো মানে একটু ফুলেছে সেটাই ওকে দিয়ে দেবো। আর সোনা কিন্তু খেয়ে দিয়ে রেডি হয়ে গেছে, এখন যাচ্ছে, ওর পাপা নিয়ে যাচ্ছে। জানো তো ব্যাগটা এত ভারী, মানে ও উঁচু করতে পারে না, তবুও এখন অভ্যাস হয়ে গেছে, ছোট বাচ্চা, এখন ব্যাগ যতই ভারী হোক নিয়ে যেতে তো হবেই। আর বৃষ্টির জন্য নিম গাছটা দেখো কত সুন্দর সবুজ হয়ে গেছে, অনেক পাতা এসছে নিম গাছে। তারপরে আমি চলে এসেছি, এখন গোপাল সোনাকে স্নান করাবো। হ্যাঁ, এই দুটো বাচ্চাকে নিয়ে জানো তো সকাল থেকে মানে ভীষণ তাড়াহুড়োর মধ্যে কাটে। একটা বাচ্চাকে খাইয়ে দাইয়ে রেডি করে স্কুলে পাঠাই, তারপরে ফ্রি হয়ে এখন গোপাল সোনাকে স্নান করাচ্ছি। আর আমাকে সবাই বলে কি যে বাড়িতে গোপাল রাখলে মানে অনেক কষ্ট, অনেক খাটনি করতে হয়। তা দেখো একটু তো করতেই হবে তাই না? বাড়িতে গোপাল যদি কেউ ভালোবেসে আনে তাহলে তাকে তো একটু ভালোবেসে মানে কষ্ট করে সেবা তো দিতেই হবে। আর গোপাল সোনা বাড়িতে থাকলে কিন্তু যখন আমরা সেবা করি করি তখন কিন্তু আপনি আপ থেকে জানো তো আমাদের মন থেকে কষ্টগুলো চলে যায়, তখন একটা ভালোবাসা কাজ করে। কিন্তু অনেক ইচ্ছা থাকে যে গোপাল সোনাকে কি সুন্দর করে রান্না করে খাওয়াবো, আর সুন্দর করে গোছাবো, সব সময় জানো তো মনে সেই চিন্তা থাকে, সে কষ্ট কিন্তু আর মনে হয় না। আর গোপাল সোনাকে সাজিয়ে রাখতে আমার খুব ভালো লাগে। আর এতদিন তো অনেক গরম ছিল, যার জন্য গোপাল সোনাকে চুল টুল পরানো হতো না। আর এখন তো অত গরম নেই, যার জন্য গোপাল সোনাকে চুল টুল সব পরিয়ে সাজুগুজু করিয়ে বসিয়ে রাখি। বেশি গরম পড়লে আবার জানো তো গোপাল সোনাকে বেশি ভারী ড্রেস আমি পরাই না। আর এখন একটু ইত্তার লাগিয়ে দিচ্ছি, ইত্তারের গন্ধটা জানো তো গোপাল সোনার খুবই পছন্দ। আর আমার অনেক দিন থেকে মন ছিল যে কবে একটা এরকম মানে ইত্তারে নিয়ে আসবো আর আমার সোনাকে লাগিয়ে দেবো। আর বৃন্দাবনে গেছিলাম তখন জানো তো কিনতে ভুলে গেছিলাম। আর গোপাল সোনাকে কিন্তু রেডি করা হয়ে গেছে, এখন ভাত নিয়ে মানে অন্ন নিয়ে আসবো, এখন সেবা দিয়ে দেবো। আর জানো তো গোপাল সোনাকে সকালে মানে সেবা টেবা দেয়া হলে তাহলে আমি জানো তো অনেকটা কাজ কিন্তু ফ্রি হয়ে যায়। আর গোপাল সোনাকে এখানে বসিয়ে রেখেছি পাখার নিচে, কেননা পূজা ঘরে বসিয়ে রাখলে জানো তো ওখানে তো পাখা নেই, তা গোপাল সোনার অনেক গরম লাগবে, যার জন্য এখানে আরতি করে তারপরে এখানেই বসিয়ে রেখে দেবো। আর আজকে সকালে গোপাল সোনার এই যে কাবলি ছোলা আর ভাত, এটাই আজকে আমাদের গোপাল সোনার সকালের সেবা। আর আজকের ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে তোমরা আছে যারা নতুন আর ভিডিওটি দেখছো, তোমরা চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের পাশে থেকে যেতে পারো। আর এই কাজটি যারা অলরেডি করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর তোমরা যে যে দিদিভাইরা আমার ভিডিও দেখো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য আর আমার পাশে থাকার জন্য। আর তোমরা যে যে দিদিভাইরা আমার ভিডিও দেখো, আমি কিন্তু সেই সব দিদিভাইয়ের ভিডিও দেখি। আর কালকে কিছু জামা কাপড় ছিল সেগুলো একটু হালকা ভেজা ছিল, সেগুলো এখন রোদ্রে দিয়ে দিলাম। আর একটু জানো তো অনেক দিন আগে একটা ডাব্বাতে ডাল ছিল, সে ডালটা আর খাওয়া হয়নি, তা ভাবলাম যে উপরে ময়ূরকে দিয়ে দিই, ময়ূর এসে খেয়ে যাবে। আর এই যে তুলসী গাছটা দেখো কত সুন্দর হয়েছে। আর জানো তো ময়ূরের জন্য একদমই কোনো গাছপালা কিছুই থাকে না, গাছের সব পাতাগুলো ওই ময়ূর এসে এসে খেয়ে চলে যায়। আর এখন চা বানিয়ে নিচ্ছি, গোপাল সোনার সেবা তো হয়ে গেছে। আর গোপাল সোনার সেবা দেওয়ার পরে তারপরে কিন্তু চাটা আমরা খাই। কেন গোপাল সোনাকে যদি সেবা না দেওয়া হয় তাহলে আমরাই বা কী করে সেবা করি, তাই না? যার জন্য এখন চা বানিয়ে নিয়েছি। আর আমার বর বলছে চা খাবে, তো উনি কিন্তু সবসময় চা খায় না, কখনো কখনো মন চায় তখন খেতে চায়, তাই দুই কাপই বানিয়ে নিয়েছি দুজনের জন্য। সকালে জানো তো আমি একদমই মানে দুধ চা খাই না, দুধ চা খেলে আমার খুব অ্যাসিডিটি হয়ে যায়। আর চাটা খাওয়ার পরে তারপরে এই যে রুটি বানিয়ে নিয়েছি, একদম সিম্পল, দেখো নিরামিষ খাবার দাবার, দু মগ লস্যি। আর লস্যি ছাড়া জানো তো এখন রুটি খেতে একদম না ইচ্ছা করে না। আর গোপাল সোনার তো সেবা হয়ে গেছে, আর গোপাল সোনা এখন খেলনা নিয়ে বসে বসে খেলা করছে। আর আমাদের গোপাল সোনা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও।
আজকে বেড কভারটা চেঞ্জ করব, মানে কদিন বৃষ্টি হয়েছিল তো যার জন্য বেড কভারটা চেঞ্জ করা হয়নি। আর আজকে কিন্তু ভালো রৌদ্র উঠেছে বাইরে, আর রোদ উঠলে জানো তো জামা কাপড় ধুতেও মানে মন চায়। আর মেঘলা মেঘলা ওয়েদার থাকলে যদি জামা কাপড় ধুয়ে দিই তারপরে তো একদমই শুকাবে না। আর বাড়িতে ছোটো বাচ্চা কাচ্চা থাকলে দেখবে বেড কভার কিন্তু সব থেকে বেশি নোংরা হয়। তোমরা যারা মায়েরা আছো তারা কিন্তু সবাই জানো যাদের বাড়িতে ছোট বাচ্চা আছে। আর ঘর বাড়ি যদি গোছানো গাছানো থাকে তাহলে দেখবে মনটাও কিন্তু ভালো লাগে। আর আমি কিন্তু সকালে রান্নাবান্না করে গোপালের সেবা দিয়ে তারপরে কিন্তু ঘরটর গোছাই। আর জামা কাপড় কিছু যেগুলো ধোয়ার ছিল সেগুলো সব ধুয়ে দিয়েছি। রোদ্দুর দেখো কত সুন্দর উঠেছে। ব্যাস বন্ধুরা, তাহলে আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ অনেক ভালো থেকো, বাই বাই।